কেঁদে কেঁদে কচি সুরে হুজুর বলে তিনি এটা খুব ভালোবাসি ছোট ছেলে মাকে বলে কেঁদে কেঁদে কচি সুরে মা গো পলো না মদিনা কত দূরে সেথায় আমি যাব কেমন করে শুনেছি সেথায় নাকি শুনেছি সেথায় নাকি তায়ারে নবী আছে রে মাগ বলো না মদিনা কত দূরে সেথায় আমি যাব কেমন করে শুনেছি সেথায় নাকি শুনেছি সে নাকি তায়ারে सरकार नबी अच्छे रे मागो बलुना ना मदीना कत दूरे तो जाखान सृष्टि चार सिलाए तिनी नकिया चिन सोनार मदीना तो जाखान सृष्टि चार सिलाए तिनी नकिया चिन শোনার মদিনায় আমায় তুমি নিয়ে যাও না সেই প্রান্তরে মাগ বলো না মদিনা কত দূরে সেথায় আমি যাব কেমন করে শুনেছি সেথায় নাকি শুনেছি সেথায় নাকি দয়ার নবী আছে রে মাগ বলো না মদিনা কত দূরে তোমার কাছে চাই না মাগো চকলেট মিষ্টি তাহার Tchau, oh, tchau. দেখিতে চাই চার সব সৃষ্টি তোমার কাছে চাই না মাগো চকলেট মিষ্টি তাহার যা দেখিতে চাই চার চার সব সৃষ্টি সেই আচা বদল বাসা আমার অন্তরে মাগো বলো না মদিনা কত দূরে সে আমি যাব কেমন করে শুনেছি সে নাকি শুনেছি সে নাকি দয়ার নবী আছে রে মা আগো বলো না মদিনা কত দূরে সে আমি যাব কেমন করে শুনেছি সে নাকি শুনেছি সে নাকি তায়ার নবি আছে রে মাগো বলো না মদিনা কত দূরে সবুজ গম্বুজ দেখতে নাকি বড়ই ভালো লাগে সেই গম্বুজ দেখতে আমায় কবে নিয়ে যাবে সব গম্বুজ দেখতে নাকি বড়ই ভালো লাগে সেই গম্বুজ দেখতে আমায় কবে নিয়ে যাবে সেই গম্বুজের নিচে